নাম্বার ওয়ান মান লাজিমাল আল ইস্তেকফার যা আল্লাহ লাহু মিন খুল্লি দি কিন যে সব সময় ইস্তেকফারের সাথে লাজিমা মানে লেগে থাকে আঠার মতো কিসের মতো চুইংগাম খান না আপনারা চুইংগাম যদি হাতের মধ্যে লাগান আঠার মতো লেগে থাকে না বাচ্চারা আবার দুষ্টামি করে চুইংগাম খেয়ে আরেকজন চুলের মধ্যে লাগায় দেয় আছে না নাই তখন শরীর তেল দিয়ে ছুটাইতে তাই না আধার মতো লেগে থাকে সে পাঁচটা জিনিস পায় জীবনে চিল্লাই বলেন না কয়টা এক আছে কম না বেশি কত বিপদ কত ধরনের বিপদ যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে রোড অ্যাক্সিডেন্ট আছে না নাই যে কোনো সময় গুম হয়ে যেতে পারেন আপনারা খুঁজে পাবেন আপনার স্বজনরা

অমিন কুল্লি হামিন ফরাজা যে সব সময় আঠার মতো ইস্তেকফারের সাথে লেগে থাকবে আল্লাহ তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন তার কোনো টেনশন থাকবে না সুবানাল্লাহ বলেন আমাদের জীবনে টেনশন আছে না নাই জীবন নিয়ে টেনশন মরণ নিয়ে টেনশন ক্যারিয়ার নিয়ে টেনশন বাড়ি ভাড়ার টেনশন বিদ্যুৎ বিলের দাম বেড়ে যাচ্ছে টেনশন ঘরের মধ্যে শান্তি নাই টেনশন দ্রব্যের দাম বাড়তেছে বেতন কমতেছে টেনশন ঠিক কিনা এই টেনশন থেকে আপনাকে মুক্ত রাখবে কে আল্লাহ নাম্বার 3 ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না রিজিকদার মালিক কে কেউ যেটা পারে না পারে কে এমন জায়গা থেকে রিজিক দিবেন আপনি কল্পনাই করতে পারেন না আপনি হিসাবই করেন না যে এখান থেকে কিছু রিজিক আমি পাবো কিন্তু আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে সুবহানাল্লাহ পড়া

আপনারা ইমাম শুনেছেন আমরা ইসলামে পাঁচটা আলোকেই আমরা আপনারা বলেন হাম্বালি হানাফি শাহ মালিকি তারপরে হাম্বালি এই হাম্বালি মাজহাবের ধারক এবং বাহক ইমাম আহমদ ইবনে হাম্বাল উনি অনেক বড় যুগ শ্রেষ্ঠ ছিলেন একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবীখ্যাত যে হাদিসের কিতাবটা যেটার মধ্যে সবচাইতে বেশি সংখ্যক হাদিস আনা হয়েছে মুসনাদ আহমদ ইবনা হাম্বাল এটা রচয়িতা উনি সুবানুল্লাহ পড়ে প্রায় চল্লিশ হাজার হাদিসের কালেকশন ওই কিতাবের ভেতরে আছে এই হাদিস কালেকশনের জন্য ইমাম আহমদ ইবনা হাম্বাল বছরের পর বছর যুগের পর যুগ শহর থেকে গ্রাম গ্রাম থেকে শহর চষে বেড়িয়েছেন ওনার শেষ জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন একবার এক সফরে তিনি রাত্রিবেলা বেরোলেন যে কি করে মানুষ আওয়া হয় শুনে রাত্রিবেলা সফরে তিনি বেরোলেন হাদিস সংগ্রহের সফর এক মসজিদে মাগদীবের নামাজ পড়লেন এশার নামাজ পড়লেন প্রচন্ড শীত তিনি ভাবলেন আজকের রাতটা মসজিদেই কাটায় দেয় ফজরের সালাদ পড়ে তারপরে বেরোল ব্যাগ থেকে কাঁথা বের করে তিনি শুয়ে পড়লেন কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মসজিদে তো থাকা যাবে না আপনি বের হন ইমাম আহমদ না হাম্বাল বললেন আমি বৃদ্ধ মানুষ প্রচন্ড শীত কই যাব আমি ফজরের মুসল্লি ফজর নামাজ মসজিদে করব আমার এ তুমি থাকতে দাও দারোয়ান বলেন ন থাকা যাবে না মসজিদে থাকা যাবে না বের হন নাহলে ঘাটটি সহ বের করে দেব। চিনে নাই এটা যে ইমাম আহমদ না হাম্বাল সে বুঝতে পারে না তো দারোয়ানের সাথে সুবিধা করতে না পেরে ইমাম আহমদ না হাম্বাল ব্যাগ নিয়ে বেরোয় গেলেন প্রচন্ড শীত কাঁপছেন হঠাৎ দেখে সামনে এক বাজার ওই বাজারে এক বসে আছে খাবাস বাণী রুটি বিক্রেতা খাব্বাসমি যুবক একজন রুটি বিক্রেতা রুটি বিক্রি করে যে যুবককে সালাম দিলেন আলাইকুম যুবক পড়লো আলাইকুম আসসালাম ইমাম হাম্বাল বললো যুবক আমি মুসাফির মানুষ থাকার জায়গা নাই প্রচন্ড শীত এই যে তুমি চুলার মধ্যে উনুনে রুটি বানাচ্ছ আমি যদি তোমার চুলার পাশে বসে রাতটা কাটাই তোমার সমস্যা হবে আসেন। আপনি আমার চুলার পাশে বসে আগুন পোহালে আমার সমস্যা কি আসেন আসেন বসেন আপনি মুর্বী মানুষ ইমাম আহমাদেবাল আল্লাহ সুক্রিয়া করে চুলার পাশে বসে শীতের রাতে চুলা থেকে তাপ নিচ্ছেন আগুন পোহাচ্ছেন আর তিনি দেখতে লাগলেন যুবক আটা দিয়ে রুটি বানায় আর পরে আস্তাগেরুল্লাহ রুটির খামির বানায় আর পরে আস্তা গোল গোল করে খামির দিয়ে দলা বানিয়ে সাজিয়ে রাখে আর পরে রুটি বেলুন দিয়ে বলে এটা চুলার ভেতরে ঢুকায় আর কি পড়ে পরে আস্তা ও ক্রেতা আসলে ক্রেতাকে রুটি দেয় আর পরে ক্রেতার হাত থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে। ইমাম আহমদ ইবনে হাম্বল তো ঘটনা কি আসার পর থেকে এই যুবকটা দেখতেছি খালি পড়ে আস্তা গো ফিরুল্লাহ আস্তা গো ফিরুল্লাহ তিনি কৌতূহল বসতে বললেন যুবক মা আলাকায়া শাব দাইমান তাকরাউনা আস্তাগফিরুল্লাহ হে যুবক তোমার ঘটনাটা কি আসার পর থেকেই তুমি শুধু দেখতেছি পড়তেছো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কারণটা কি যুবক বলে আমি সব সময় ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকি আর লেগে থাকার কারণে এর বরকতে আল্লাহ আমাকে মুস্তাজাব দাওয়া বানিয়ে দিয়েছে মানে আল্লাহ আমাকে এমন বানিয়েছে যে আমি দোয়া করা মাত্রই আমার দোয়া কবুল করে কে ইমাম আহমদ ইবনে হাম্বাল বললেন আনতা মুস্তাজাব দাওয়া তুমি মুস্তাজাব দাওয়া মানে তুমি দোয়া করলে সেটা কবুল হয়ে যায় যুবক বলে না আনা মুস্তাজাব দাওয়া আমি আমার জীবনে যত দোয়া করেছি সব কবুল করে নিয়েছে কে আল্লাহ আমি মুস্তাউদ্দাহ আমি দোয়া করতে দেরি দেরি কবুল হতে সেটা দেরি হয় না তবে আমার পুরো জীবনের সব দোয়া কবুল হলেও একটা দোয়া এখনো কবুল এটা শুনে হয় নাই কৌতূহল কিউরিসিটি আরো বেড়ে গেল তিনি বললেন তোমার জীবনে সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই কি সেই দোয়া আমারে বলো যুবক বলে আমার জীবনে যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে দোয়া করে বলেছিলাম আল্লাহ শুনেছি এই যেমন সবচেয়ে বড় মহাদিসের নাম হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বাল আমি যেন ওই ইমাম আহমদ ইবনে হাম্বালের কপালে একটা চুমু দিয়ে মরতে পারি তুমি তৌফিক দিও ইমাম আহমদ ইবনে হাম্বাল নিজেকে আর ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন যুবকের জড়িয়ে ধরলেন আর বললেন ইয়া সাপ আহমদ ইবনে হাম্বালের কপালে চুমু দেওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের দরবারে তোমার যাওয়ার দরকার নাই احمد ইবনে হাম্বল নিজেই তোমার দরবারে ছুটে এসেছে আমি নিজেই আপনাদের হাম্বল চিল্লায় করলাম আল্লাহু আকবার যুবকটি চিৎকার মেরে সাইয়েদ আহমদ ইবনে হাম্বলকে জড়িয়ে ধরল আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফাহ করল আহমদ ইবনে হাম্বালের কপালে একটা চুমু এঁকে দিল আর বলল ইয়া আহমদ ইবনে হাম্বাল এই ইস্তিগফারের কারণে আমার জীবনের সব দোয়াই কবুল হয়ে গিয়েছে আপনি সব সময় যদি এস্তেকফারের সাথে লেগে থাকেন আপনারে এই মুস্তাজা দাওয়া বানাবে কে এই জন্য অবসরে যখন কোনো কাজ থাকে না বেশি বেশি এস্তেক ফার বলা যাবে না এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকা যাবে না আওয়াজ করে পড়েন আস্ত ফিরুল্লাহ আরো জোরে পড়েন আস্ত ফিরুল্লাহ আরো জোরে পড়েন আস্ত ফিরুল্লাহ আল্লাহ আমাদের এস্তেক ফার তুমি কবুল করো আর জোরে পড়ি আমিন আসলে আমরা আল্লাহর নামের তিনটা তাকবির পড়বো তিনটা তাকবির পড়ে আমরা করোনের তাফসিরের দিকে যাব আমি পড়ব তাকবির আপনারা পড়বেন আল্লাহ